মাদকের বিরুদ্ধে কথা বলার জন্য, ও ভাই মাদকের বিরুদ্ধে কথা বলবো কি করে? ভারত চারিপাশ থেকে আর ওই মায়ানমার আমাদের দেশে শুধু মাদক পাঠাইতেই আছে। কারণ মাদক যত এদেশে পাঠাতে পারবে ওরা তত সফলতা অর্জন করবে। কথা বলেন ঠিক না বে ঠিক? মদ খেয়ে একটা ছেলে ভালো হইছে, আমার দেখাই দেন, একটা ছেলে মদ খেয়ে ভালো হইছে। আল্লাহ নিজেই বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিসুম মিন আমালি শয়তান। নিশ্চয়ই মদ, জুয়া, মূর্তি নির্মাণ করা, লটারি করা, এগুলো শয়তানের কাজ। তাই মদ খাওয়া যেখানে শয়তানের কাজ, সেখানে মদ খেয়ে কেউ ভালো হওয়ার সুযোগ নেই। বগুড়ার থেকে আজকে আসার সময়, আজকেই বগুড়ার থেকে যখন আসতেছিলাম, তখন আমার সঙ্গে একটা ছেলে আসছে বগুড়ার থেকে। ও বলল যে হুজুর, এই ডাইল খাওয়া পার্টি, ডাইল খাওয়া পার্টি একজন আর একজনের ধরে গতকালকে রাত্রি এই মসজিদের সামনে একটারে একেবারে কত 28টা না 52টা ছুরি ঢুকিয়ে মেরে ফেলাইছে। তা আমি ওর জিজ্ঞেস করলাম যে ডাইল খাবে তো মারামারি করবে কেন? তো ও বললো হুজুর এ ডাইল সে ডাইল না। তাহলে এ ডাইল কোন ডাইল? ফেন্সি ডাইল। তা ফেন্সি আবার ডাইল বানাইছে। কথা বলে ঠিক না ঠিক? জীবনে কোনো জায়গায় শোনা যায়নি ফ্যান্সি খেয়ে, মদ খেয়ে, ডাল খেয়ে মানুষ ভালো হয়। এই জন্যই যুবকদের ভালো করতে গেলে তুমি আর আমি আজকের মাহফিলে থাকার দরকার ছিল। কারণ তুমি আর আমি যখন নামাজি হব, আমার ছেলে আমার মেয়ে তখনই নামাজি হবে। তাহলে আল্লাহ বললেন যে তোমরা দোজখে যাবা না এমন কে আসো? তাহলে আমরা এখানে কেউ দোজখে যেতে, সবাই কোথায় যেতে চাই? বেহেশতে যেতে। আল্লাহ বললেন তুমি যদি বেহেশতে যেতেই চাও তিনটি কাজ করা লাগবে। কয়টা? এক নম্বর ঈমান আনা লাগবে কার উপরে? দুই নম্বরে ঈমান আনা লাগবে রসুলের উপরে। তিন নম্বর জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করা লাগবে। ছোট্ট করে শুনুন, আল্লাহর পরে ঈমান আমাদের আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন। সত্যি যদি আপনারা আল্লাহর পরে ঈমান এনে থাকেন, তাহলে বিগত তিনটি নির্বাচনে আমাদের ভোট দিতে দেননি কেন? আপনারা তো বিরাট ইমানদার, আপনারা তো বিরাট আল্লাহওয়ালা, আপনারা তো বিরাট খোদাবিরু, দাঁড়িয়ে টুপি থাকলে মনে হয় জিব্রাইলের ছোট ভাই। অথচ এরাই শয়তানি করে আমাদের ভোট কেন্দ্রে যেতে দেয়নি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।